আমি রাজি।
তুমি রাজি?
আমি 1 বছরের কন্ট্রাক্ট ম্যারেজের জন্য রাজি। আমাদের বাবাকে আর আশ্রমকে বাঁচানোর জন্য আমি যে কোনো মূল্য দিতে রাজি আছি। বলুন, কোথায় সাইন করতে হবে?
আরেকবার ভেবে নিতে পারো। সাইন করলে স্টেপ ব্যাক করতে পারবে না।
ভেবে নিয়েছি।
এটা আসল নয়, একটা নকল বিয়ে হবে। এমন একটা বিয়ে যার এক্সপায়ারি ডেট আগে থেকেই ফিক্স আছে। কি হলো, সিদ্ধান্ত নিয়ে এখন থেকেই অনুশোচনা হচ্ছে?
আমাদের বাবা সবসময় বলে, চেষ্টা করো, তাহলে আর অনুশোচনার পরিস্থিতি আসবে না। বাবার জন্য এটাই তো আমার শেষ চেষ্টা।
এটা আমারও শেষ চেষ্টা, অন্তত নিজের জন্য।
তো এরপর কি?
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, তার সাথে ম্যারেজ সার্টিফিকেশনটাও রেডি আছে। আর এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট।
হ্যাঁ দাদা, খুব একটা পছন্দ হচ্ছে না, অন্য কিছু দেখান না।
একটু দামি কিছু দেখান না।
হ্যাঁ
I mean rich classy কিছু। এবার আপনাদের সঙ্গে যখন আমি দাঁড়াবো তখন একটু ভালো তো দেখাতেই হবে, তাই না?
আকাশ চাঁদের জন্যই আলোকিত, চাঁদ আকাশ থেকে আলোকিত হয় না। আপনি আপনার সব থেকে দামি পোশাকটা দেখান।
মা, এটা কি করছেন আপনি? এক জীবনেই ওর সব শখ পূরণ করে দেবেন নাকি? হ্যাঁ,
এটা দেখুন ম্যাডাম, সোনার হাতের কাজটা দেখুন, এভারগ্রিন পিস এটা, জাস্ট 30 লাখ।
অনু, ওনাদের কতটা খরচ হয়ে যাবে বলতো? মা, অল্প দামের কিছু দেখ না।
কাকিমা, তুমি ঠিকই বলছো, আমি এত দামি পোশাক কি করে নিতে পারি? আমার জন্য সস্তাই ঠিক আছে।
আরে সেটাই তো আমিও বলছি। কি চালাক মেয়ে, তাই না?
দরদাম বোঝাপড়ায় হয়, স্বপ্নের নয়। অনু আর অর্জুনের বিয়ে আমার জীবনের সবথেকে বড় স্বপ্ন। আপনার কাছে এর থেকেও ভালো কিছু থাকলে সেটা দেখান।
এই দেখুন ম্যাম, পুরো শহরে যদি এরকম দ্বিতীয় পিস এনে দিতে পারেন তাহলে আমি আমার ব্যবসা গুটিয়ে নেব। এটা অনেকেই দেখেছেন, কিন্তু কেনার সাহস কারোর হয়নি।
কেন?
এটার দাম শুধু 25 লাখ।
ওয়াও, কি দারুণ দেখতে লেহেঙ্গাটা!
যেমনটা তোমাকে বললাম, এই এগ্রিমেন্টের মধ্যে সবকিছু লেখা আছে। যেমন ধরো, কারণ তুমি আমাকে সাহায্য করছো, তাই পরিবর্তে আমি তোমার বাবার কেস লড়ব। এতে বাকি ডিটেলসও লেখা আছে, যেমন ধরো সময়, 1 বছর, এটসেট্রা। এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যার মানে হচ্ছে তুমি এই বিয়েটার সত্যতার ব্যাপারে কাউকে কিচ্ছু বলতে পারবে না, আর আমিও বলবো না। তাহলে ঠকানোর কোনো প্রশ্নও উঠবে না।
বিবাহের সত্যতা হয়, বিশ্বাস থাকে, স্বামী স্ত্রী থাকে, কিন্তু এই বিয়েতে চুক্তি আছে, শর্ত আছে, বাধ্যতা আছে।
ইয়েস, আমার কাছে অন্য কোনো রাস্তা নেই। আমি ঠাম্মির পছন্দের মেয়ের সঙ্গে সারা জীবন কাটাতে পারবো না, সেই জন্য এই মেয়েটার সঙ্গে একটা বছর কাটাতে হবে। এটা প্রতারণা নয়, বরং বাধ্যতা। I am very very sorry ঠাম্মি।
সরি মা, বাবাকে মিথ্যে কেস থেকে বাঁচানো আমার বাধ্যতা নয়, দায়িত্ব। তাই জন্য মিছরি মাইন্ড করবে না। আমি হাসতে হাসতে এই কন্ট্রাক্টের বিয়েটা করব।
তোর এটা পছন্দ অনু?
তাহলে আমাদেরও পছন্দ। দাদা, অনুর মেজারমেন্টটা নিয়ে নিন।
মা, ওই আমি বলছিলাম যে তুমি যখন হাত খুলে খরচাই করছো, আমি একটু কিছু নিই।
কি দরকার আছে? বড় বাজারের কোনো শাড়ির দোকানে যাব, সেখান থেকে কিনে নিস।
মা কি আমাকে দত্তক নিয়েছিল নাকি?
Thank you ঠাম্মি।
Thank you সোনা। মুখে হাসি তো তুই আসার আগেও ছিল, কিন্তু আসল আনন্দ কি সেটা তুই আসার পরই বুঝেছি।
তুমি কি নার্ভাস? দেখো, আমরা একে অপরকে ভরসা তো করতে পারবো না, এই কন্ট্রাক্টটাকে ভরসা করা যেতে পারে।
ভরসা পাওয়ার শক্তি শুধু মানুষেরই থাকে। জলের এক ফোঁটায় নষ্ট হয়ে যাওয়া এই কাগজের টুকরোর নয়। আর আমি বাবার জন্য এটাও করব। আমার কাছে আর কোনো রাস্তা নেই।
I know, আর কোনো রাস্তাও তো নেই।
হয়তো অনু আর অর্জুনকে এক হতে দেখার জন্য আমার চোখ এখনো খোলা আছে, আর খোলা চোখ তো ভিজেই আসে। অন্য কার্ডে স্যাম্পল দেখান।
মা, অনর্থ। ভগবান ভালো করুন। মা, এটা ভগবানের কোনো ইঙ্গিত নয় তো?
যশোদা, কি কথা বলছো? দাদা, অন্য কার্ড দেখান না।
It's okay ঠাম্মি, স্যাম্পেল খারাপ হলে কোনো ক্ষতি নেই। আমার আর অর্জুনের বিয়ে তো ঠিকই হবে, এই কথাটাও পাকা, আর এই কার্ডের মধ্যে লেখা নামগুলো একেবারে পাকা।
মা, এটা আরেকটা কার্ড দেখুন না, বেশ ভালো।
হে দেবী মা, অনু আর অর্জুনের নাম জুড়েছে, আর ওদের কেউ আলাদা করতে পারবে না।
আর কোথায় সই করতে হবে?